আসসালামু আলাইকুম। চলুন আপনাদেরকে দুই হাজার ছাব্বিশ সালের LOTUS EMEYA গাড়িটা দেখাই। এটা হচ্ছে একটা ফুল ইলেকট্রিক আপনার স্পোর্টস সিডান এবং লোটাস একটা ব্রিটিশ স্পোর্টস ব্র্যান্ড ছিল, বাট এটা এখন কিন্তু চাইনিজ ম্যানুফ্যাকচারার Geely ওন করে। Geely হচ্ছে টপ ফোর ম্যানুফ্যাকচারিং কোম্পানি, যারা কিনা লোটাস, ভলভো কিন্তু ওন করে এখন Geely। সেই সঙ্গে ওদের Zeekr ব্র্যান্ড আছে, LYNK&CO আছে, অনেকগুলো সাব ব্র্যান্ড আছে। তো গাড়িটা সামনের ডিজাইনটা দেখেন, এটা কিন্তু অনেকটাই হচ্ছে আপনার এই ব্র্যান্ডটা স্পোর্টস কারের জন্য কিন্তু খুবই ফেমাস, আপনারা একটু সার্চ করে দেখতে পারেন। এবং ল্যাম্বরগিনি ক্যাটাগরির ভেহিকেল কিন্তু এরা তৈরি করে। এখানে সামনের দিকে L E D daytime running light, L E D headlight সব কিছুই আপনারা পাচ্ছেন। তার পাশাপাশি হচ্ছে এখানে আপনারা one hundred two K W H একটা ব্যাটারি প্যাক পাবেন, যেটা দিয়ে আপনারা চালাতে পারবেন পাঁচশো পঁচাশি কিলোমিটার। সামনের দিকে ওইখানে দেখেন যে স্প্লিটার দেওয়া আছে, ফ্রন্ট একটা ফাংশনাল গ্রিল পাচ্ছেন আপনারা, থ্রি সিক্সটি ক্যামেরা পাচ্ছেন, কোনো কিছু এখানে মিসিং নাই। এবং প্রাইস কিন্তু চাইনিজ মার্কেটে এটা প্রাইস হচ্ছে আপনার নাইনটি এইট লাখ থেকে প্রায় দেড় কোটি টাকার মতো। বুঝতেই পারতেছেন যে ইউএস ডলারে এটা সেভেন্টি সিক্স থেকে one hundred twenty K W H U S dollar, তো খুবই এক্সপেন্সিভ একটা ভেহিকেল। তার পাশাপাশি এখানে টোয়েন্টি ওয়ান ইঞ্চ হুইলস পাচ্ছেন আপনারা, সেই সঙ্গে টায়ারটা দেখতে পাচ্ছেন এখানে পি জিরো টায়ার ইউজ করছে আপনারা। আর এখানে হচ্ছে আপনারা লোটাসের একটা ব্রেক পাচ্ছেন, আপনারা চাইলে ব্রেম্বো ব্রেকও কিন্তু চুজ করে নিতে পারেন। ফুল ইলেকট্রিক গাড়ি, automatic driving, automatic parking assist সব কিছুই আছে। আর এখানে ভিতরের দিকে ইন্টেরিয়রটা দেখেন। তার পাশাপাশি আমি একটু চেষ্টা করবো যে সামনের দিকে এটাও আপনাদেরকে ওপেন করে দেখানোর জন্য। চলুন আমরা সামনের ফ্রাঙ্কটা একটু ওপেন করি। এখানে একটা স্মল স্টোরেজ ক্যাপাসিটি সামনের দিকে হয়তো বা পাওয়ার কথা। এখানে দেখেন আরও বেশ কিছু গাড়ি আছে, অসাধারণ। ওই পাশে যে গাড়িটা ওটা তো একদম ল্যাম্বরগিনি উরুসের মতো দেখতে। থার্টি ফাইভ লিটারের মতো একটা স্টোরেজ ক্যাপাসিটি পাবেন। এবং এই গাড়ি four wheel drive, power output হচ্ছে six hundred seventy five kilowatt along with nine hundred eighty five newton meter of torque. এটা top speed two hundred fifty kilometer per hour, zero to hundred এটা সময় নেয় টু পয়েন্ট সেভেন সেকেন্ড আপনারা যদি পারফরমেন্স এডিশনটা চুজ করেন। এবং যেটা বলতেছিলাম যে চাইনিজ মার্কেটেই এটার প্রাইস হচ্ছে সেভেন্টি সিক্স থেকে one hundred twenty K U S dollar, তার মানে বুঝতেই পারতেছেন আপনার নাইনটি এইট থেকে আপনার ওয়ান প্রায় দেড় কোটি টাকা আর কি এটার মূল্য। এবং যেহেতু Geely ওন করে চাইনিজ মার্কেটে এটার প্রাইস একটু কম, বাট হচ্ছে আপনার গ্লোবাল মার্কেটে কিন্তু প্রাইস আরও হাই। গাড়িটার উচ্চতা হচ্ছে one point four six meter, length কিন্তু হবে five point one two meter, wheel base হচ্ছে থ্রি পয়েন্ট জিরো মিটার এবং front wheel distance two point zero, rear wheel ডিস্টেন্সও কিন্তু টু পয়েন্ট জিরো মিটার। পিছনের দিকে একটা রেস স্পয়লার পাচ্ছেন যেটা ফাংশনাল, এলইডি টেল লাইট পাবেন, এমিয়ার ব্যাজটা দেওয়া আছে এখানে, লোটাস তো লিখে দেওয়াই আছে। তার পাশাপাশি হচ্ছে আপনার অনেকগুলো পার্কিং সেন্সর পাচ্ছেন আপনারা এবং হাইড্রোলিক কার্গো পাবেন। আমি এটা পরে ওপেন করে দেখাচ্ছি। এটা zero to hundred two point seven second সময় নেয়। তো আপনারা যদি স্পিড সিক্সটি কিলোমিটার আপ করেন, অটোমেটিক্যালি রিয়ার স্পয়ল স্পয়লার যেটা আছে এটা কিন্তু ওপেন হয়ে যায়। অনেকগুলো কার্বন ফাইবার ইউজ করছে, এই যে দেখেন কার্বন ফাইবার ওইখানে আছে, কোনো এক্সজস্ট নাই কারণ ফুল ইভি গাড়ি। সেই সঙ্গে কার্গো স্পেস হচ্ছে ফাইভ হান্ড্রেড নাইন লিটার।
Not bad as a sedan, five hundred nine litre, এবং এটা ড্রাগ কোএফিসিয়েন্ট হচ্ছে zero point two one C D. So গাড়িটাতে শুধুমাত্র অ্যারোডাইনামিক পারফরমেন্স না, নয়েজ রিডাকশনও খুব ভালো। আর এটা আসলে না চালাইলে বোঝা যায় না এই গাড়িগুলোর আর কি ওই ক্যাপাবিলিটি সম্পর্কে। তার পাশাপাশি হচ্ছে আপনাকে এটার সঙ্গে পরিচিত হইতে হবে এবং এই ক্যাটাগরির গাড়িগুলোর আপনাকে জানতে হবে, তাহলে আপনি বুঝতে পারবেন যে এটাকে কম্পেয়ার করলে মানে এটার পারফরমেন্সটা কেমন। তো চাইনিজ মার্কেটে এখন হিউজ অপশন আমাদের কাছে। এখানে দুইটা চার্জার দেওয়া আছে, স্লো এবং ফাস্ট। স্লো চার্জারটা ইউজ করলে ফিফটিন মিনিটস সরি সিক্স আওয়ারের মধ্যে এইট্টি পার্সেন্ট চার্জ আপনারা ইউজ করতে পারবেন ব্যাটারিটা। আর ফাস্ট চার্জারটা ইউজ করলে ফিফটিন মিনিটসের মধ্যে আপনার এইট্টি পার্সেন্ট চার্জ হয়ে যায়। এবং এটা ওনার যেহেতু হচ্ছে Geely, যার কারণেই হচ্ছে চাইনিজ মার্কেটে এখন আমরা মোটামুটি এই গাড়িটা একটু রিজনেবল প্রাইসের মধ্যে পাচ্ছি। বাট আমাদের কাছে এখন অনেক অপশন, এর থেকে ধরেন যে থার্টি পার্সেন্ট টাকা দিয়ে আমরা Zeekr জিরো জিরো ওয়ান কিনতে পারি, সেম ক্যাটাগরির গাড়ি আপনার। যদিও লোটাস এখন ফেমাস একটা ব্র্যান্ড, যার কারণে লাইক মানে লেজেন্ডারি ব্র্যান্ডের মধ্যে একটা, তো যার কারণে Geely চেষ্টা করতেছে যে ওরা এটাকে ওভাবেই কন্টিনিউ করার জন্য এবং নতুন নতুন যে অপশনগুলো সেগুলো হচ্ছে এই গাড়িটাতে দেওয়ার জন্য আর কি। আপনার লেদার র্যাপড স্টিয়ারিং হুইলস পাচ্ছেন, যেটা পাওয়ার অ্যাডজাস্টেবল। এখানে দেখেন সুইচটার মাধ্যমে কিন্তু আমি অ্যাডজাস্ট করে নিচ্ছি। এবং এখানে Geely কিন্তু এখন অনেক কিছু এটাতে অ্যাড করছে, অনেক কিছু আরও রিসার্চ চলতেছে। এটা দেখবেন যে নেক্সট ডে সিএলটিসি রেঞ্জ ওরা বাড়ায় ফেলবে আবার। আর সেই সঙ্গে হচ্ছে এখানে ল্যাঙ্গুয়েজ চেঞ্জ করে নেওয়া যায় ইংলিশে, কারণ যেহেতু একটা গ্লোবাল ব্র্যান্ড ছিল, যার কারণে হচ্ছে ভলভোতেও আপনারা কিন্তু ইংলিশ ইন্টারফেস পাবেন চাইনিজ মার্কেটেরটা। তাছাড়া হচ্ছে জিখারের এক দুইটা গাড়িতে ইংলিশ ইন্টারফেস দিচ্ছে এবং সেই সঙ্গে অ্যারাবিক ল্যাঙ্গুয়েজও আছে এই গাড়িতে। অর্থাৎ শেখ মেকরাই কিন্তু এত টাকা খরচ করে ধরেন যে এগুলা নিয়ে বেড়ানোর ক্যাপাবিলিটি রাখে ম্যাক্সিমামই। তো যাই হোক, আর এখানে সিস্টেমগুলো হচ্ছে সেম ওই অন্যান্য ইলেকট্রিক গাড়িগুলোর মতোই। তো সেক্ষেত্রে আমি খুব ক্লোজলি আপনার ভিডিওটা শ্যুট করে নিতে পারিনি, আমি গেছিলাম আরেক কাজে। তো পরবর্তীতে ওদের দুই হাজার ছাব্বিশ সালের যে গাড়িটা এটা চেক করে, তো সিস্টেম আমি ওভাবে ডিটেলসে দেখাতে পারতেছি না। এখানে হ্যাজার্ড বাটনটা, এগুলো দেখেন কার্বন ফাইবার দেওয়া, টু কাপ হোল্ডার পাচ্ছেন আপনারা, আর্মরেস্টের সঙ্গে একটা বক্সও পাবেন এবং সেই সঙ্গে হচ্ছে উপরের দিকে এটা হচ্ছে হ্যাজার্ড বাটনটা, এগুলো সম্পূর্ণ হচ্ছে অ্যালক্যান্টারা, নেপা অ্যালক্যান্টারা কিন্তু ইউজ করতেছে। আর এখানে মিররের সঙ্গে একটা লাইটও পাচ্ছেন আপনারা। যেটা বলতেছিলাম যে ল্যাম্বরগিনি বলেন, এখানে এইচইউডি আছে বা হচ্ছে লোটাস বলেন বা এই ফেরারি বলেন, এই টাইপের যে ব্র্যান্ডগুলো, এদের গাড়ি ধরেন যে প্রাইস আমরা ওইভাবে কম্পেয়ার করলে হবে না। আর এটা সবার জন্য আমাদের জন্য মানে অ্যাফোর্ডেবল করার ইয়েও না। তো যার কারণে ওভাবে আমরা যদি প্রাইসটা কম্পেয়ার করি তাহলে হচ্ছে খুবই ডিফিকাল্ট, কারণ এই ক্যাটাগরির আরও গাড়ি আছে যেটা আপনার একটা ল্যাম্বরগিনি উরুস বলেন বা ইয়ে বলেন, এগুলো অনেক দাম। আমি enough leg space, enough head space পাচ্ছি, সেই সঙ্গে টু কাপ হোল্ডার পাবেন আপনারা, এবং তার সঙ্গে পিছনের দিকে ওই জায়গায় একটা স্ক্রিন দেওয়া আছে যেটার মাধ্যমে আপনারা সিট হিটিং, সিট মাসাজ সব কিছু এগুলো অ্যাক্টিভেট করে নিতে পারবেন। তো গাড়িটা চাইনিজ মার্কেটে মোটামুটি চলতেছে আর কি। হিউজ পরিমাণে যে সেল হয় তা না, দেখা যায় যে বছরে কয়েকটা গাড়ি তারা সেল করে। আর যেহেতু হচ্ছে Geely ওন করে, জিলির অনেকগুলো সাব ব্র্যান্ড আছে, যেমন ভলভো তারা ওন করে, Zeerk আছে, এরকম অনেকগুলো ব্র্যান্ড আছে যেগুলো তারা এখন মানে নিয়ে চলতেছে আর কি, কাজ করতেছে। তো ইন the ফিউচারে হয়তোবা তারা এটাকে আরও আপডেট করে নিয়ে আসবে এবং তারা চেষ্টা করবে যে আরও হাই সিএলডিসি রেঞ্জ প্রদান করার জন্য, এবং চাইনিজ মার্কেটের প্রাইসগুলো আমার মনে হয় যে আরও কমাই দিবে আর কি। তো যাই হোক, আমি এরকম করে আরও যে ব্র্যান্ডগুলো আছে সেগুলো সম্পর্কে আপনাদেরকে জানাই দিব। এখন বাংলাদেশে তো অনেক গাড়ি অ্যাভেলেবল আছে, তো সেক্ষেত্রে একটা সময় দেখবেন যে হয়তোবা এগুলো বাংলাদেশে গেলেও যেতে পারে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি চেষ্টা করবো যে আরও যে নতুন গাড়িগুলো আছে সেগুলোর সঙ্গে পরিচয় করে দেওয়ার জন্য। আবারও দেখা হবে নতুন গাড়ি নিয়ে, নতুন ভিডিও নিয়ে। আর আপনারা কমেন্ট করে জানাইয়েন যে কোন গাড়ি সম্পর্কে আপনারা জানতে চান, আমি ওই গাড়িটা ভিডিও করে আপনাদেরকে জানাবো।